শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি।
তো ঘর থেকে বেরিয়ে যাচ্ছে।
সকালবেলা আমরা খড় কাটতে এসেছি গোয়ালবাড়ি। গোয়ালবাড়ি চালাটা ও ঝাঁট দিয়ে নিচ্ছে। তারপর এখানে খড়ের বোঝাগুলো রেখে খড় কাটা হবে। এখানে খড়ের বোঝাগুলো রাখা হয়ে গেছে, এরপর খড় কাটা হবে। তার আগে খড় কাটা মেশিনে ধার দিয়ে নেবে।
5 বোঝা খড় কাটা হবে আজকে। তার আগে আমি গোয়ালটা একটু খুলে দেখে নেবো গোয়ালের ভিতরটা।
শুয়ে আছে সবাই।
খড় কাটা শুরু হয়ে গেছে। আমি খড়গুলো ধরিয়ে দিচ্ছি, ও খড় কাটছে।
পাক দাও।
দেখে মনে হচ্ছে খুব সহজে খড়গুলো কাটা হয়ে যাচ্ছে, কিন্তু এই খড় কাটা মেশিনটা ঘোরাতে খুবই কষ্ট হয়। তো দেখছো হাতে করে খড়গুলো কাটছে মেশিনটা ঘুরিয়ে ঘুরিয়ে। সকালবেলা সূর্যটা দেখতে খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে 4 বোঝা খড় কাটা হয়ে গেছে। এখানে আর জায়গা হচ্ছে না, তাই খড় রাখার জায়গায় খড়গুলো বেশি বেশি খড়গুলো সব তুলে দিচ্ছে, তারপরে আবার খড় কাটা হবে। এখন আর এক বোঝা খড় কাটতে বাকি আছে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো।